নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
নমস্কার, সকল হুগলিবাসীকে আমার তরফ থেকে আজকে এসছি, কেননা আপনারা জানেন যে কিছুক্ষণের মধ্যেই রেমাল যে ঝড় আসছে সেটার জন্য সবাইকে সতর্ক করার জন্য আমি এসছি আপনাদের কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সবাইকে বলবো যে বৃষ্টি শুরু হয়েছে, ঝড় শুরু হয়েছে, আপনারা বাড়ির মধ্যে থাকুন, ভয় পাবেন না। আমরা সবসময় আপনাদের সাথে আছি, হুগলিবাসীর সাথে আছি, আমাদের প্রত্যেকটা বিজেপি কর্মী আপনাদের সাথে আছে। আমরা পুরোপুরিভাবে নজর রাখছি যাতে কারুর কোনো মানে বিশাল কোনো ক্ষয়ক্ষতি যাতে না হয়, তার জন্য আমরা সবসময় আপনাদের পাশে থাকব। আর যদি কোনো অসুবিধা হয় আপনাদের বিভিন্ন জায়গায় আমাদের বিজেপি কর্মীরা রয়েছেন, সবাই আজকে পুরো রাত্রির সবাই নিজেদের মানে অ্যালার্ট থাকবে, সবাই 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 ফোনের মাধ্যমে আপনারা পাবেন। এবং সবাই বাড়িতে থাকুন, প্যানিক একদম করবেন না। এবং আশা করি ভগবানের আশীর্বাদে আমাদের এই ঝড় আমাদেরকে বিশাল কোনো ক্ষতি করতে পারবে না। এবং কালকে যে কোনো জায়গায় কোনো রকম প্রবলেম হলে আমরা নিশ্চয়ই সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছবো। এটুকুই বলার। সবাইকে বলবো সাবধানে থাকুন, সবাই নিরাপদে থাকুন, বাচ্চাদেরকে ঘর থেকে বার করবেন না, বয়স্কদের ঘর থেকে বার করবেন না, একটু সবাই রাত্রিবেলা যখন ঝড় আসবে তখন সতর্ক থাকুন।